আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছেন আপনি বাবা? আপনি একা একা আসছেন, ভাইয়া কোথায়?
ভাইয়া মানতে চাই, বেগু মানতে চাই,
ভাইয়া মাদ্রাসায়, ব্যাগও মাদ্রাসায়।
গাড়িটাও নিয়ে যাই।
তো ভাইয়াকে ব্যাগ সব রাইখা আসছেন আপনার মাদ্রাসায় কেন?
আজকে নামাজ বেশি করে পড়লে আমি কামাই দেবো।
নামাজ বেশিক্ষণ পড়লে আপনি ঘামাই যাবেন? আচ্ছা, কি পড়ছেন মাদ্রাসায় বলেন তো দেখি?
কিছুই ফ্রি নেই।
কিছুই পড়েন নাই? তাহলে আপনি কেন যান মাদ্রাসায়?
আমি সাথে পরে রাখলাম করতে
পড়ালেখা করতে যান তো, পড়ালেখা তো বললেন করেন না। দেখি আজকে কি পড়ছেন বলেন তো আম্মুকে। বলেন কি পড়ছেন বলেন।
ও কামাই যাইতেছি।
ঘামাই যেতেছেন? আচ্ছা ঠিক আছে, আম্মু ফ্যান ছাড়তেছি, দাঁড়ান। বলেন তো কি পড়ছেন আগে?
আমি কলেজ কিছু হই নাই,
কিচ্ছু পড়েন নাই? আচ্ছা আগে কি পড়ছেন সেটা শুনি। আগে কি পড়ছিলেন সেটা শুনি।
এটা ওদেরও হই নাই,
আচ্ছা আপনি দেখি কলহুয়াল্লাহ সূরাটা বলেন তো।
পারতেছ না।
পারেন তো বলেন দেখি আপনি কেমন পারেন বলেন তো, জোরে জোরে বলবেন।
না তুই শিখে দাও তো।
ওই যে কলহু আল্লাহু আহাদ, ওইটা কেমনে যেন বলো তুমি, বলো তো।
আহাদ আল্লাহ সামাদ লা ইলাহা ইল্লাল্লাহ।
এখানে কি বলছেন বুঝি নাই তো,
কইছি।
আবার বলেন, আবার বলেন, বোঝা যায় নাই তো।
কইছি আমি
বলছেন? আচ্ছা দেখি কালিমা তাইয়্যিবা বলেন।
কালিমা তয়্যিবা লা ইলাহা সাল্লাল্লাহু আল
হয় নাই তো। আচ্ছা আচ্ছা এখানে বসেন, এখানে বসেন, দেখি বলেন তো। আচ্ছা আচ্ছা আম্মু একটা কথা জিজ্ঞেস করি, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
জিলাপ।
জিলাপ। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
ঘু পাখি।
কি?
ঘুঘু পাখি।
ঘুঘু পাখি। আচ্ছা তাহলে বলেন তো বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুল বাংলাদেশ।
জাতীয় ফুল বাংলাদেশ, এটা কিভাবে হলো? এটা তো ফুল না, এটা তো একটা দেশের নাম। জাতীয় ফুলের নাম বলো।
জাতীয় ফুলের নাম হচ্ছে দেশ। দেশ।
দেশ, ওটা তো দেশ। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা বাংলাদেশের জাতীয় খেলার নাম কি বলো তো?
জাতীয় খেলার নাম,
হ্যাঁ জাতীয় খেলার নাম কি বলো?
জাতীয় খেলার নাম হচ্ছে গাড়ি।
গাড়ি। আচ্ছা তাহলে জাতীয় যানবাহনের নাম কি বলো তো?
মানুষ।
জাতীয় যানবাহনের নাম মানুষ। আর দেখি বাংলাদেশের রাজধানীর নাম কি বলেন তো?
রাজধানী
বলো রাজধানী কোনটা বলো?
রাজধানী মানুষ।
রাজধানী মানুষ।
দেখি এখানে বসো, দেখি বাংলাদেশের জাতীয় ফলের নাম কি বলো তো?
আপেল।
আপেল। আর বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
ইলিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হয়েছে তো। এবার বলেন তো বাংলাদেশের জাতীয় খেলা কি বলছেন? কি খেলা বলেন তো?
কার।
কার কার খেলা? তা আপনি এখন কি করতে আছেন? আনছে বলেন তো?
কোনটা?
এই গাড়ি কে আনছে আপনার জন্য?
তুমি তোমার গাড়ি দেখো বম করে তৈরি।
এটা কে আনছে তোমার জন্য গাড়িটা বলো?
গাড়ি বেগে পাওয়া গেছিল, এটা এটা লেগে আছে, আছল লাগিয়েছে।
আচ্ছা, এটার নাম কি? গাড়িটার নাম কি বলো তো? এটা কি গাড়ি?
লেমো গাড়ি।
কি?
লেমো গাড়ি।
এটা ল্যাম্বো? ও মাই গড, কে বলছে এটা ল্যাম্বো গাড়ি?
লেমো গাড়ি তো।
তাই? আচ্ছা, এই গাড়িটার কালার কি বলো তো?
লাল।
লাল কালার। দেখি এটাকে লালকে ইংরেজিতে কি বলে?
রক্ত।
হুম, red colour.
Red colour.
তোমার পছন্দের কালার কোনটা?
রেড।
রেড। তুমি না আগে পিঙ্ক কালার পছন্দ করতা?
পিঙ্ক কালার পছন্দ করি না, পিঙ্ক কালার তো পাওয়া যায় না, শুধু রেড পাওয়া যায়।
এখন শুধু রেড পাওয়া যায়, তাই রেড পছন্দ করো?
রেডের পিছনে তো দাগ আছে।
এ দাগ আছে?
এই দাগগুলা এই যে গাড়ির মধ্যে দেয়, যত এটা যত পিছন যায় যত লাল হয়ে পড়ে।
তাই? তুমি কাকে বেশি ভালোবাসো, আম্মুকে নাকি বাবাকে?
তাহলে দুজনে।
আমাদের দুজনকেই ভালোবাসো? তাই? আর তাসকিনকে ভালোবাসো? কেন?
আমাকে গাড়ি দেয় না।
তোমাকে গাড়ি দেয় না? ও তো তোমার বড় ভাই, ওকে তুমি ভালোবাসো না? আচ্ছা, তাহলে আমি তাসকিনকে মাদ্রাসার হোস্টেলে পাঠিয়ে দেবো, আর বাসায় আনবো না।
আচ্ছা।
তো তুমি একা একা থাকতে পারবা? ভাইয়ের জন্য কান্না করবা না? ভাইয়া না তোমার বন্ধু হয়?
ও তো আমাকে সাইডে মারে মারে।
তুমিও তো ওকে মারো।
আমি ওকে কি বারবার মারতেছি? আমি খেলার সময় ও আমাকে ধাক্কা দিয়ে আমি এটা করে সলে দিয়েছিল।
ও এখানে ধাক্কা দিয়ে ছিলে ফেলছে? আচ্ছা, আমাকে ভাইয়াকে বকে দিছি তো। ঠিক আছে, এবার দেখি আমাদের ভিউয়ার্সদেরকে কিছু বলো তো। ভিউয়ার্সদেরকে কিছু বলো।
ভিউয়ার্স নাম কি?
ওরা যারা আমাদের ভিডিও দেখবে তোমার, তাদেরকে বলো কিছু, দেখি বলো তো।
আমার কাছে গাড়ি আছে। বললে দেখো আসলে আবার কুইরাও আছে।
আচ্ছা বলো তো, তুমি তাদেরকে কি বলবা বলো তো?
গাড়ি দেখাবো।
গাড়ি দেখাবা?
এবারে কিছু দেখাবো।
আচ্ছা, এখন আর অনেক কিছু দেখাইতে হবে না, এখন রাখো। বলো যে সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জিনিস করে দিবেন, এরপর লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং আমাকে
খুলে দাও,
দোয়া করবেন। বলো, দোয়া করবেন।
দোয়া করবে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বলো,
আসসালামু আলাইকুম।
জোরে বলো।
আসসালামু আলাইকুম।